হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন এবং আমি অনেক ভালো আছি। সো বন্ধুরা, আমার চ্যানেলের মধ্যে যদি পার ডে 100টা কমেন্ট আসে, তার মধ্যে 90% কমেন্ট আসে যে দাদা আমি তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলাম, আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দাও। এটা কিন্তু সাব ফর সাব বলা হয়, এটাকে সাব ফর সাব বলা হয়। তোমরা এই যে সাব ফর সাব করো, তোমাদের চ্যানেলে ইদানিং কিন্তু সাবস্ক্রাইবার বাড়বে। যে তোমরা কমেন্ট করছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমি তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো, এ থেকে কিন্তু তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে। বাট কিছুদিন পর দেখবে যে তোমার চ্যানেলের সাবস্ক্রাইবার কমতে থাকে। কি বন্ধুরা, এটা হয়তো যে কিছুদিন পর দেখা যায় যে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার কমতে কমতে আছে। তো বন্ধুরা, এটা কেন হচ্ছে? তুমি তোমার চ্যানেল দিয়ে একজনকে কমেন্ট করে বললে যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আমিও তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো। এবার তুমি তো তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলে, বাট সেও কিন্তু তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছে, কিন্তু কিছুদিন পর সে যে আনসাবস্ক্রাইব করবে না, এটার কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। এই কারণেই কিন্তু তোমার চ্যানেলের সাবস্ক্রাইবার কমছে। তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো, ও তোমার চ্যানেলটিকে মানে ফার্স্ট টাইম সাবস্ক্রাইব করে দিয়েছে, পরবর্তীতে সে আনসাবস্ক্রাইব করে দিয়েছে, এর ফলে তোমার চ্যানেলের সাবস্ক্রাইবার কমছে। এবার বিষয় হলো, তোমাদের চ্যানেলের মধ্যে যদি কোনো রকমভাবেই তোমরা সাবস্ক্রাইবার ইনক্রিজ করতে পারছো না, তাহলে আমি আজকের ভিডিওতে এমন একটা টিপস দেখিয়ে দেব, যে টিপসটি অ্যাপ্লাই করে তোমরা বেশি না, তোমরা যদি টিপসটি অ্যাপ্লাই করার পর 15 দিন কাজ করো, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে তোমরা তোমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার ইনক্রিজ করতে পারবে। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদেরকে, ঠিক আছে? তো চলুন কথা না বাড়িয়ে যে কোন বিষয়টি আমরা ফলো করব, যে বিষয়টি ফলো করলে আমাদের চ্যানেলে আমরা দ্রুত গতিতে সাবস্ক্রাইবার গেইন করব। ওকে, তো আমি আমার চ্যানেল দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আমি আমার চ্যানেলটিকে ওপেন করে নিচ্ছি, আমার ইউটিউব চ্যানেলটিকে ওপেন করে নিচ্ছি। ওকে, তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু হলেও বড় হচ্ছে, বাট নতুন চ্যানেলের জন্য, যাদের চ্যানেলের মধ্যে একদমই সাবস্ক্রাইবার আসছে না, তাদের জন্য আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি ভিডিওটা কার্যকরী হতে যাচ্ছে। এবং ভিডিওটা তোমরা দেখো এবং তোমাদের বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে ভিডিওটি দেখার সুবিধা করে দাও, যাতে তাদের চ্যানেলও তারা সাবস্ক্রাইবার গেইন করতে পারে। ওকে, তো এখানে দেখুন, আমি আমার চ্যানেলটা এখানে ইউটিউবটি ওপেন করে নিচ্ছি, ঠিক আছে? ইউটিউবটি ওপেন করে নেওয়ার পর এবার তোমাদেরকে সেই নিনজা টেকনিকটি দেখিয়ে দেবো, যে টেকনিকের সাহায্যে তোমরা তোমাদের চ্যানেলে 100% ভিউ সাবস্ক্রাইবার গেইন করতে পারবে, ঠিক আছে? তো এখানে দেখুন, এই যে এখানে দেখুন উপরের দিকে দেখেন home, video, shorts, live, playlist, এবং তার পাশে একটা কমিউনিটি পোস্ট ছিল আগে। এখানে দেখুন, এখানে কিন্তু আগে কমিউনিটি পোস্ট ছিল, বাট এখানে এখন পোস্ট দিয়ে দিয়েছে, ঠিক আছে? দুটোরই কিন্তু কাজ একই, কমিউনিটি পোস্ট বা এখানে পোস্ট রয়েছে, দুটোরই কাজ কিন্তু একই, ঠিক আছে? আমি যদি পোস্টে প্রেস করে দেই, আমি যদি এখানে পোস্টে প্রেস করে দেই, এখানে দেখুন আমি আমার চ্যানেলের মধ্যে কিন্তু পোস্ট দেই, মানে পোল দিই, পোস্ট বা পোল যাই বলো না কেন, এখানে কিন্তু আমি পোস্ট দিই, পোল দিই, ঠিক আছে। এখানে দেখুন আমার পোলের মধ্যে ভিউজ কত কত এসেছে বা ভোটস কত কত এসেছে, 636। আমার এই পোলটার মধ্যে ভোটস কত এসেছে, 636, ঠিক আছে। এবার পরের পোস্টটার মধ্যে যদি আমি দেখি 469, ঠিক আছে। আমার এই পোস্টগুলো থেকে আমার সাবস্ক্রাইবার, আমি যদি তোমাদেরকে আমার সাবস্ক্রাইবার দেখাই, আমার পোস্টের থেকে যে সাবস্ক্রাইবারগুলো লাস্ট 28 দিনে এসেছে, 101টা সাবস্ক্রাইবার আমার পোস্টের থেকে লাস্ট 28 দিনে সাবস্ক্রাইবার এসেছে, ঠিক আছে। আমি কন্টিনিউয়াসলি পোস্ট দিতে পারছি না, ঠিক আছে। আমি যদি কন্টিনিউয়াসলি পোস্ট দেই, আমার পোস্টের থেকেই আমার সাবস্ক্রাইবার আসবে 200 থেকে 300, ঠিক আছে, লাস্ট 28 দিনে, ঠিক আছে। তো তোমরা যারা নতুন পোস্ট দেওয়া শুরু করবে তারা দিনে দুটো করে পোস্ট দেওয়ার চেষ্টা করবে, মানে পোল দেওয়ার চেষ্টা করবে। কিভাবে দিবে আমি সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। তো তোমরা এইভাবে করে এই যে দেখুন 385, 276, 449, 485 এরকম করে কিন্তু আমার ভিউজ আসছে এক একটা পোস্টের মধ্যে, ঠিক আছে। তো তোমরা তোমাদের প্রথম অবস্থায় তোমাদের পোস্টের মধ্যে ভিউজ আসবে না, খুব কম আসবে। তো তোমরা কন্টিনিউয়াসলি পোস্ট আপলোড করে যাবে, মানে পোল বা পোস্ট যাই বলো না কেন আপলোড করে যাবে, দিনে দুটো করে দেওয়ার চেষ্টা করবে। 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা 1 থেকে 1.5 মাস এভাবে করে পোস্ট দিতে যাও, তোমাদের চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার 100% ইনক্রিজ হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে তোমাদেরকে বলতে পারি, ঠিক আছে। তো বন্ধুরা কিভাবে দিবে, এখানে দেখুন ইউটিউব চ্যানেলটি ওপেন করবে, ওপেন করার পর এখানে প্লাস বাটনে প্রেস করবে, ঠিক আছে। প্লাস বাটনে প্রেস করে দেওয়ার পর এখানে দেখুন পোস্ট অপশন রয়েছে, পোস্টের মধ্যে এখানে তিনটা অপশন চলে এসেছে, এই যে অপশনটাতে প্রেস করবে, এখানে দেখেন কুইজ, ঠিক আছে। তুমি তোমার দর্শকের কাছে কি জিজ্ঞাসা করতে চাও, ঠিক আছে। আমি যদি এখানে লিখি যে আমার ভিডিওগুলো এখানে আমি পোস্ট লিখছি, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, ঠিক আছে, আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, এখানে লিখবো আমি ভালো ভালো লাগে, ঠিক আছে। আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, এখানে জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিব, ঠিক আছে, কোশ্চেন চিহ্ন দিয়ে দেবো। এখানে কি দেবো আমি, ইয়েস অর নো, ঠিক আছে, ইয়েস অর নো, ঠিক আছে, YES, yes or no, ঠিক আছে। এবার বিষয় হলো আমার ভিডিওগুলো আমি এখানে দেখুন আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, আমি জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিচ্ছি। এবার যাদের ভালো লাগে আমার ভিডিওগুলো তারা ইয়েস প্রেস করবে, এবং যাদের ভালো লাগে না তাদের নোতে প্রেস করবে, ঠিক আছে। তো এবার এই কমিউনিটি পোস্ট থেকে তোমাদের চ্যানেলের মধ্যে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা সাবস্ক্রাইবার ইনক্রিজ করতে পারবে। এখানে পোল তোমার রেডি। এবার এখানে পোস্ট, এখানে দেখুন উপরের দিকে পোস্ট অপশন রয়েছে। তো বেসিক্যালি এই পোস্টে যদি আমরা প্রেস করে দিই তাহলে আমাদের এই যে পোস্টটা রেডি আমাদের, এটা কিন্তু পাবলিক হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা এভাবে করে কাজ করো, 100% আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের চ্যানেলের মধ্যে তোমরা সাবস্ক্রাইবার ইনক্রিজ করতে পারবে। ওকে, তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।